বাঁধ ভাঙা জল্পনা, ইন্টারভিউ চলাকালীনই কি এক ধাক্কায় বাড়ছে এসএসসি শূন্যপদ? শিক্ষামন্ত্রীর নতুন বার্তায় চাকরি প্রার্থীদের মনে ফের আশার আলো। কিন্তু প্রশ্ন হল, কারা শেষ পর্যন্ত লাভবান হবেন? আজকের বড় আপডেট, এই ভিডিওতেই জানুন সম্পূর্ণ তথ্য। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন SSC সংক্রান্ত নিয়োগ প্রক্রিয়ার আবহে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। রাজ্য সরকার এসএসসি ইন্টারভিউ চলাকালীনই শূন্যপদ বাড়ানোর বিষয়ে চিন্তাভাবনা করছে। এই পদক্ষেপটি হাজার হাজার চাকরি প্রার্থীর মনে নতুন করে আশা জাগিয়েছে। সম্প্রতি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটি বার্তা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে, যেখানে তিনি সরকারের অবস্থান এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মুখ খুলেছেন। সূত্রের খবর অনুযায়ী, শূন্যপদ বৃদ্ধি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর মধ্যে ইতিমধ্যে আলোচনা সম্পন্ন হয়েছে। সরকারের মূল উদ্দেশ্য হল যোগ্য চাকরিহারা শিক্ষকদের পাশে থাকা এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা। তবে এই পদক্ষেপে নতুন চাকরি প্রার্থীদের কতটা লাভ হবে তা নিয়ে কিছুটা সংশয় থেকেই যাচ্ছে। শিক্ষামন্ত্রীর বার্তা ও সরকারের অবস্থান। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই প্রসঙ্গে জানিয়েছেন যে শূন্যপদ বাড়ানোর বিষয়টি সরকারের সক্রিয় বিবেচনার মধ্যে রয়েছে। তবে পুরো বিষয়টি এখনও প্রাথমিক স্তরে রয়েছে এবং বেশ কিছু আইনি জটিলতার কারণে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা সম্ভব হচ্ছে না। শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট হয়েছে। মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা। তিনি নিশ্চিত করেছেন যে শূন্যপদ ভ্যাকেন্সি বাড়ানোর বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে তার বিশদ আলোচনা হয়েছে। আইনি সীমাবদ্ধতা। শিক্ষামন্ত্রী জোর দিয়ে বলেছেন, নিয়োগ প্রক্রিয়া যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আইনিভাবে কোনো নিশ্চিত বা পাকাপোক্ত কথা বলা সম্ভব নয়। এর থেকে বোঝা যায় যে সরকার আইনি পরামর্শ মেনেই এগোতে চায়। যোগ্য প্রার্থীদের প্রতি সহানুভূতি। তিনি আরও জানান যে সরকার যোগ্য প্রার্থীদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পর খতিয়ে দেখা হবে কোনো যোগ্য প্রার্থী বাদ পড়লেন কিনা। চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা। যেহেতু বিষয়টি আইনি পরামর্শের উপর নির্ভরশীল, তাই এখনই কোনো চূড়ান্ত ঘোষণা করা হচ্ছে না। আইনি ছাড়পত্র পাওয়ার পরেই সরকার এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেবে। নতুন চাকরি প্রার্থীদের লাভ হবে কি? যদিও শূন্যপদ বৃদ্ধির খবরটি নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক, কিন্তু সূত্রের খবর অনুযায়ী এতে নতুন চাকরি প্রার্থীদের বিশেষ লাভ হওয়ার সম্ভাবনা কম। সরকারের মূল লক্ষ্য হতে পারে সেই সমস্ত যোগ্য শিক্ষকদের নিয়োগ করা যারা আইনি লড়াইয়ের কারণে চাকরি হারিয়েছেন। শিক্ষামন্ত্রীর যোগ্য চাকরিহারাদের পাশে থাকা এবং যোগ্য প্রার্থী বাদ পড়লেন কিনা, এই দুটি মন্তব্য সেই দিকেই ইঙ্গিত করছে। তাই এই বর্ধিত শূন্যপদ কিভাবে এবং কাদের জন্য ব্যবহৃত হবে তা সম্পূর্ণভাবে নির্ভর করছে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত এবং আইনি প্রক্রিয়ার ওপর।
আপাতত সমস্ত চাকরি প্রার্থীদের চূড়ান্ত ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। সবকিছু এখন নির্ভর করছে সরকারের চূড়ান্ত আইনি ছাড়পত্রের ওপর। তবে আপডেট যে আরও বড় কিছু সামনে আসছে, তা প্রায় নিশ্চিত। এসএসটি চাকরি প্রার্থীদের জন্য আগামী কিছুদিন হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের রিয়েল টাইম আপডেট আর বিশ্লেষণ পেতে চাইলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন।